আসলে আমার মেজাজটা খারাপ ছিল যখন মাত্র তারা আমাকে বলতেছিল যে প্র্যাকটিসে বল নাই বা প্র্যাকটিসে ট্রেনিং করার যে ইকুইপমেন্টগুলো ওগুলো আসেনি মাঠে। তারা আমি জিজ্ঞেস করলাম, ভাই এগুলো কার আন্ডারে দিছো, এগুলো তো কোচিং আন্ডারে তুমি দাও না এগুলো। এটা নিয়ে আর কি একটা মানে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে আমার সাথে। তো হিট অফ the moment হয়তো বা আমার রাগ উঠে গেছিলো আসলে, সত্যি কথা বলতে গেলে এটাই, মানে it's just a misunderstanding, nothing else. দলের সাথে সেইভাবে নাই আসলে, এটা একটা না কথা কেন আমাকে ফোন করছিল আমি জানি না, মানে কত ফোনটা ধরেই আমি তাকে বললাম যে প্র্যাকটিসের ইকুইপমেন্ট টিকুইপমেন্ট এগুলো রেডি রাখেন, কারণ সে একসময় ছিল, তার লজিস্টিকটা তার হাতেই ছিল। তারপর এনারা দ্রুত অ্যাকশন নেয় যখন বিসিবি থেকে বলা হয়। তো গ্রুপে ছিল হয়তোবা গত 2 দিন আগেও ছিল, এরপর থেকে তারা এটা অ্যাকশন নেওয়ার পরে গ্রুপ থেকে নাই।
আমাকে যখন বিসিবি জানায় এটা আমরা রাখতে পারবো না 17 তারিখে, এ মাসের 17 তারিখে, তার আগে পর্যন্ত উনি আমাদের লজিস্টিক বা অপারেশনাল যেগুলো কাজগুলো করা লাগতো সেগুলো ওনারা করতো। তো আমাকে বিসিবি জানানো মাত্রই তাকে আমি না, আমি তাকে গ্রুপ থেকেও রিমুভ করছি এবং সব জায়গা থেকে রিমুভ।
আর আমি আমার ফ্র্যাঞ্চাইজির প্রতি দারুণ খুশি, মানে ওনারা, মানে আমি যেহেতু অনেকগুলো বিপিএল করছি, আমাদের কাপড় চোপড় থেকে আরম্ভ করে কোয়ালিটি ড্রেস দেওয়া, প্লেয়ারদের আজকে পেমেন্ট করে দেওয়া, মানে এগুলোর ব্যাপারে আমি সত্যি কথাই খুব খুশি যে ওনারা ওনাদের প্রমিসগুলো রাখছেন, কমিটমেন্ট রাখছেন। আশা করি যে পুরো টুর্নামেন্টটা ওনারা এইভাবেই আমাদের সাথে থাকবেন, কমিটমেন্ট করবেন। Definitely they are very young, আপনারা দেখতে পাচ্ছেন ভেরি ইয়াং, তাদের একটা দারুণ ক্রিকেটের প্রতি তাদের ভালোবাসা আছে, সেই ভালোবাসা থেকে তাদের এখানে আসা। তো আমি আশা করি যে তারা এটাকে বজায় রাখবেন টুয়ার্ড the tournament. আমাদের এরকম একটা টিমের বন্ডিংস থাকবে, যেটা আজকে হয়েছে হয়তোবা একদিকে ভালো হয়েছে, আগে পরে হওয়ার থেকে আগে হয়ে যাওয়াটা ভালো হয়তোবা, তো এটা হয়ে যাওয়াতে মনে হয় ভালো হয়েছে। আমরা মনে হয় আরও বন্ডিং হবো এখন থেকে, টিমের আরও জেল আপ হবে, সেটা আমি বিশ্বাস করি। খুব বড় টুর্নামেন্ট, এত বড় একটা আসরে যেখানে বড় বড় ফ্র্যাঞ্চাইজিরা আসে বা অনেক টাকা খরচ করে, সেখানে হয়তোবা এটা জিনিসটা আরও বেটার হলে ভালো হতো। বাট এটা নিশ্চয়ই তারা টেক লুক আফটার করবে। বাট হয়তোবা আমি যেটা মনে করি যে সময় স্বল্পতা বা ব্যস্ততার কারণে দেশের একটু অস্থির ছিল সময়, এটাও সত্যি কথা। আজকে কালকে থেকে ঢাকা থেকে এখানে আসাটা খুব ডিফিকাল্ট, আমাদের অনেক প্লেয়াররা ফ্লাইট মিস করেছে, প্লাস ফরেন প্লেয়াররা এসে স্টাক হয়ে গেছে। এটা হইতে পারে হয়তো বা এইসব কারণে হয়তো তারা করতে পারে নাই। মানে আমি যাই যেটাই হয়ে গেছে সেটা তো আসলে চিন্তা করে লাভ নাই। একটা ভালো বিপিএল হয়, মানে আমি মাঠের অক্ষরে কথা বললাম যে মাঠের খেলাগুলো যাতে জৌলসপূর্ণ হয়, পাবলিক সাপোর্টাররা যাতে মজা পায় বা বেস্ট টিম উইন্স, সেটা তো অবশ্যই যারা ভালো করবে তারা চ্যাম্পিয়ন হবে, বাট মাঠের খেলা যাতে ভালো হয় সেটা সবচেয়ে বড় জিনিস এখন আমাদের।